এ এনিমি এনিমি মার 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 এনিমি এনিমি মারে পিছে মারে পিছে।
এ ভাই, এ বালের গাড়ি কি বাল ছেড়ে দিছেন, আবার সে এই কট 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 করতেই আছে।
কি হয়েছে ভাই? কট কট করতেছে, তা কথাটা আসতে কওয়া যায় না। এ পরে পরে খেলবানি, পরে খেলবানি, কাট কাট কাট।
দেখেন তো কি আছে,
দাঁড়া, মোবাইলটা থুয়ে এখানে। এই কি আছে গাড়ি সারলে গাড়ি কলেরা যায় না, খালি কট কট খালি কট কট খালি কট কট। কি আছে দেয়নি দেই কি আছে।
আগের দিন কি কি ছেড়ে দিছেন আপনি?
ওরে আগের দিন বাগে খাইছে, প্রতিদিন গাড়ি নষ্ট হলে আমি কি পারবো?
ঢেলি ঢেলি গাড়ি গাড়ি টানি যাচ্ছে, গাড়ি চালাতে পারতেছি না।
ওই গাড়ি নষ্ট হতেই পারে। রাম দেখতেছি সাইডে দিচ্ছে। দেখ কি আছে গাড়ি, প্রতিদিন কলেরা মোট কথা 12 দূরে দুমায় ফেলাই দিবেন একেবারে এক বাড়ি দিয়ে।
সিয়ার নে বসে নই, গাড়ি কি সারি দে
গাড়ি কি আছে প্রতিদিনে গাড়ি কলেরা, তোমার গাড়ি সারা নাট বল্ট সব লুজ হয়ে যায়।
ভাই। কি ভাই, সকালে কালকে তোমার সাথে কারে দেখলাম?
সকালবেলা কারে দিয়েছে
আরে ওই যে বাজারে পরে তোমার সাথে এই যে দেখলাম কারে।
বাজারে এসে আমার সাথে নাম কথা আছে না, কারে দেখলাম সে বেটা না বিটি না ইজনে
আরে ওই যে একটা সুন্দর একটা মায়ের বোরকা পরা।
বড় কাবার আমার শালে আমার ওদিকে সেট গেছে।
আ
কি করলাম কি করলাম
ভালো
আমি ডাক্তার নিয়ে এসে, আমি ডাক্তার নিয়ে এসে।
ভাই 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 ভালো
বিচার তো করতে আইছি, কি বোর্ড কি আমার থাকবে নে?
কেন হুসুর হুসুর মারার কাজ হবে না, না সুসু দাতি হবে না।
বয় বয়, কি হয়েছে বল, কে তুই ডাকিছিস আমাকে বল।
আমার বিসি বিসি আউট করে দিয়েছে, আমার এর সুস্থ বিচার মারাতে হবে।
কি কিডা আছে?
ওই গ্যারেজের মালিক সাদ্দাম।
এই ধরে নিয়ে যা, শালা কনে আছে যা, এত সময় লাগে না ধরে আনতি। এই কি আছে বুঝতেছি না, কি সমস্যা কি, কি হয়েছে? এই কি করেছিস ওর বল।
ও শালা যায় কথা কি আমার শালি বলে মাল, আমার মাথা মুথা মেজাজ গরম হয়ে গেছে, সে বাড়ি দিতে যায়, সে লাগবে কি লাগবে, সে বৃষ্টি লাগেছে, যে বিসিআর ভাইটা গেলে কি আমার দোষ? ওর পরে আমার রাগ হয়ে গেছে, ওকে আমার শালি বলে মাল।
মেম্বার আমার কিন্তু মাথা মতো মটকা গরম হয়ে যাবে না ওর শালা রে। এই বয় বয়, তুই বয়, এই বয়।
ও
ব্যথা নাটক শুরু করেছো একজনের বিচি ফাটায় ফেলাই দিয়ে।
আমার সুস্থ বিচার করতে হবে না মেম্বার আজকেরা।
আরে ভাই বয় না ভাই, দেখ তুই বল।
মহিলার কষ্ট হলে তো।
ওই আমার বিসি ফেরত দেবে আর না আমার বিসির দাম দেবে। একটা বিসির দাম 72 লাখ টাকা, দুটো হিসেব করে আমার টাকা দিয়ে দাও।
মেম্বার কয় কি,
দাঁড়াও দাঁড়াও,
কয় কি, এই কি আরবো
ও বলে আছে কি ভাই আমার দুটো খুলে দিই, আর নাহলে ওরা হচ্ছে কি বাহাত্তর বাহাত্তর কয়েক কত হয় সেই হিসেব করতে করছে। আমি আমার জমি বেচলে আমি 20,000 টাকা করে আমি 72 দোকানে 72 দিয়ে দিতে পারি। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি দিতে পারবো না। যে বিচার নেবেন আরেন।
চেয়ারম্যান কষ্ট কি?
মেম্বার কি করবো?
তাহলে এর কি আর এর দুটো বিছানা নাই,
ওর যে বিসি নেই আমি কিছু করতে পারি না, বাড়ি দিছে বিসি খুলে ফেলে গেছে, আমি কি পারবো?
ও তো হিজড়া হয়ে গেছে তো।
হ্যাঁ
হ্যাঁ
এখন আমার কে বিয়ে করবে? চেয়ারম্যান আমার কে বিয়ে করবে? আমার বিসি নেই।
হয় তাহলে তুই আরে বিয়ে কর, তাহলে তুই টাকা দে।
আমি টাকা দেবো কোনতে? আর আমার বিসি আছে, আমার বিসি দিলে কি আমি বাঁচবো? হ্যাঁ আমি বিসি বিসি দিতে পারবো না। বিয়ে আমার চেয়ারম্যান সাহেব আমার ঘরে
আরে ভাই তুই যে ওরে, ও যে তোরে বিয়ে আরবে, ও তো বউ আছে, ও তো মাইয়ে আছে।
আমি দরকার হয় সতীনের সংসার করবো, তাও আমার ওর বিয়ে করা লাগবে।
এই এদিকে আয়।
এদিকে আসো।
ও কি করছে কি, ও বলে আমার বিসি খুলে নেবে, আর না হলে 72 দোকানে যে দুটো দাম হয় 72 72 সেইটা যাচ্ছে।
তা দিয়ে দে, দিয়ে দিলে আরে
আমার জমি, হ্যাঁ জমি বাপ চাচা 14 গোষ্ঠী জমি বেচলে বাইরে হবে 20,000, ওর আমি 72 দোকানে 72 দিতে যাবানি আমি, আমার কাছে খাইটা আছে।
ও তো ইজলে গেছে, ওই যে ইজলে গেছে, বিচি নাই যে।
ওর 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 তো সমস্যা।
আমার হলে কে বিয়ে করবে?
আমার ঘরে বউ বাচ্চা আছে, আমি বিয়ে করতে পারবো না ওদের।
এই আসলে তো ওর তো বউ আছে, বাচ্চা আছে রে ভাই।
আমি দরকার সতীনের সংসার করবো, তাও আমার বিয়ে করা লাগবে।
ও নিজে বেড়াচ্ছে কি সাধে না, ও আইসে আমি করছে কি যে আমার
নাই বলে ফেলিছে যে শালি মাল, তাই বলে কি তুই ওর
আমার কাছে আমার শালি নাকি মাছ আমাদের আত্ম ছিল দিছি বাড়ি বিচি খুলে বেরিয়ে গেছে আমার দোষ না।
আর জায়গা পাইসনি তুই, আর জায়গা
আরে আমি কিছু
অত ডাক
পাইসনি,
পারছি না রে,
ভালো না, ঠিক আছে, অত ডাক ভালো না।
আর জায়গা পাইসনি তুই,
আমি কি যাচ্ছে তাই করতে করেন, আমি টাকা দিতে পারবো না, বিচিও দিতে পারবো না।
কি করবো বল?
আমি বিয়ে আমার ঘরে বউ রয়েছে, বাচ্চা রয়েছে, আমিও বিয়ে দিতে পারবো না।
আমার বিয়ে করা লাগবে।
তাহলে হয় বিয়ে কর, নয় টাকা দে,
আমার কি আমার 14 গোষ্ঠী জমি বেচলো
আমরা বিসি ওর দুটো খুলে দিই, সুস্থ বিচার চাই।
দে দে। হয়েছে, তোমারও ভুল আছে, তোমারও ভুল আছে। কারণ তোমার শালিরা মাল বলেছে, তুমি অন্য জায়গায় তারে তুমি ই করতে পারতে, আঘাত করতে পারতে, কিন্তু তুমি চরম ভুল করেছো। আর তোমারও ভুল হয়েছে। এভাবে মা বোনদের ইজ্জত নিয়ে, যেহেতু ইজ্জতের ব্যাপার, মাল বলতে হয় না। এই মাপচা।
ভাই, আমার মাফ করে দেন ভাই।
আচ্ছা, তোরও ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে, কারণ নারীদের কখনো মাল বলা ঠিক না। আমি আমার ভুল বুঝতে পারছি, তা তুইও আমার মাফ করে দিস. আজ আমরা কি শিখলাম?
ওর ডাক ভালো না, নারীদের সম্মান দেওয়া।
আর কি শিখলাম?